আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি বর্তমানে আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই American five G বা গুয়াতেমালা ঘাস, অর্থাৎ অনেকে নেপিয়ার ফাইভ জি বলে। দর্শক, অনেক নামই হয়তো বা বলা যাবে, কিন্তু গুয়াতেমালা নামেই বর্তমান বাংলাদেশে এই ঘাসটি সবচেয়ে বেশি মানুষ চিনে থাকে। তো দর্শক, এই ঘাস সম্পর্কে হয়তো অনেকে জানে না বা জানেন বা অনেকে জানেন না, যদিও এই ঘাসটি বাংলাদেশে নতুন এসেছে। দর্শক, আমি প্রথমেই বলবো এই ঘাস আপনার ফলন অনেক বেশি হয় এবং এই ঘাসের ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম তিনটি উপাদানই পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এত পরিমাণে রয়েছে যা অন্য কোনো ঘাসে এই ঘাসের মতো নেই। আর এই ঘাসটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি হলো আপনার ক্যালসিয়ামযুক্ত ঘাস, অর্থাৎ এই ঘাস যদি আপনি এখান থেকে কাটেন, আমি দেখাই, আপনি যদি এখান থেকে এই ঘাসটা কাটা হয় বা এখান থেকে যদি কাটা হয়, এই দেখেন এখান থেকে বা এখান থেকেও যদি কাটেন তাহলে আপনার জেলি বলা হয় বা অ্যালোভেরা বলা হয়, এরকম উপাদান বের হয়ে আসে। তো দর্শক, সেই জেলি বা অ্যালোভেরার উপাদানটাই মূলত ক্যালসিয়াম, যেই ক্যালসিয়ামটা গবাদি পশু বিশেষ করে গরু, মহিষ কিংবা ছাগল বেড়ার জন্য অনেকটাই উপকারে আসে। আর তার থেকেও বেশি উপকারে আসে যারা গাভীর খামার করেছেন, অর্থাৎ গাভী যারা পালন করেন। দর্শক, যেই গাভীগুলো বিশ থেকে তিরিশ বা পঁয়ত্রিশ বা চল্লিশ কেজি পর্যন্ত দুধ হয় এমন গাভীও কিন্তু বাংলাদেশে বর্তমানে রয়েছে খামারিদের কাছে। তো দর্শক, সেই সব গাভীকেই কিন্তু মূলত এই গুয়াতেমালা ঘাসটি বিশেষভাবে দেওয়া দরকার। তার কারণ হলো ওই সেই গাভীর অনেক বেশি ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। সে কারণে যদি আপনারা এই গুয়াতেমালা ঘাসটি সেই সব গাভীকে খাওয়ান তাহলে প্রাকৃতিকভাবেই সেই গাভীর ক্যালসিয়ামের চাহিদাটা কিন্তু পূরণ হবে। তো দর্শক শ্রোতা, আপনি শুধু গাভীর জন্য বলছি না, যারা ষাঁড় গরু পালন করেন তারাও এই ঘাসটি লাগাতে পারেন। তার কারণ হলো এই ঘাসটি অনেক বেশি ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়ামযুক্ত ঘাস এবং এই ঘাসটি ফলনও অনেক বেশি হয় অন্যান্য ঘাসের থেকে। দেখেন পাশে কিন্তু জারা ঘাস রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিংও রয়েছে ওখানে, আর এখানে গুয়াতেমালা ঘাস। দর্শক, গুয়াতেমালা ঘাস আপনার ফলন যাই হোক অনেক বেশি পাতা হয়, যার কারণে গরু ছাগল অনেক বেশি খায়। তো দর্শক, এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।